নমস্কার, Pinki Kitchen and Vlog আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের সঙ্গে পটল ঝালের একটি রেসিপি আমি শেয়ার করব। আর এই রেসিপিটি গরম ভাতে খেতে কিন্তু অসাধারণ লাগে। তাহলে চলুন দেরি না করে রেসিপিটি শুরু করা যাক। তো এটি বানানোর জন্য আমি প্রথমে একটা ছোট মিক্সিং জার নিয়ে নিয়েছি এবং তার মধ্যে আমি এখানে নিয়ে নিচ্ছি একটা মাঝারি সাইজের চামচে চামচ সর্ষে এবং চারটে কাঁচা লঙ্কা। অল্প জল দিয়ে আমি এখানে দেখুন ঠিক এই রকমভাবে গ্রাইন্ড করে নিয়েছি। এরপর আমি পটল কেটে নিয়েছি, তবে পটলগুলোর কিন্তু একটু করে খোসা আমি রেখে দিয়েছি আর একটা পটলকে দুই টুকরো করে কেটে নিয়েছি। এরপর পটলের মধ্যে আমি মাখিয়ে নিচ্ছি লবণ এবং হলুদ। হাত দিয়ে খুব ভালোভাবে প্রত্যেকটা পটলের টুকরোর গায়ে ভালোভাবে মাখিয়ে নেব এবং দশ মিনিটের জন্য কিন্তু এটাকে এইভাবেই রেখে দেব, যাতে পটলের মধ্যে পর্যাপ্ত পরিমাণে লবণটা খুব ভালোভাবে ঢোকে। এরপর একটা কড়াইয়ের মধ্যে আমি এখানে দিয়ে দিচ্ছি কিছুটা সর্ষের তেল। তেলটাকে প্রথমে ভালো মতো গরম করে নেব। তারপর তেলটা গরম হয়ে এলে তার মধ্যে একে একে পটলের টুকরোগুলোকে আমি ছেড়ে দেব এবং একটা পিঠ হয়ে এলে ধীরে ধীরে উল্টে পাল্টে পটলগুলোকে খুব ভালোভাবে আমি ভেজে নেব। তো এখানে একটা পিঠ প্রায় হয়ে গেছে, তার জন্য আর একটা পিঠকে উল্টে দিচ্ছি। আর এভাবে উল্টে পাল্টে কিন্তু পটলগুলোকে খুব ভালোভাবে প্রথমে ভেজে নিতে হবে। আর এই পটলগুলো ভাজার সময় গ্যাসের ফ্লেমটা একটু মিডিয়ামে রেখে ভাজলে কিন্তু ভিতর থেকে সম্পূর্ণভাবে সেদ্ধ হয়ে খুব ভালোভাবে পটলটা ভাজা হয়ে যাবে। তো দেখুন এখানে কিন্তু মোটামুটি পটলের মধ্যে খুব ভালো একটা কালার চলে এসেছে। আর একটু হালকা ব্রাউন কালার চলে এলে আমি এই পটলের টুকরোগুলোকে তেল থেকে নামিয়ে নেব। তো এখানে মোটামুটি খুব ভালোভাবে ভেজে নেওয়া হয়ে গেছে। পটলগুলোকে আমি তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি এবং বাকি যে পটলের টুকরোগুলো রয়েছে সেগুলোকেও আমি একইভাবে উল্টে পাল্টে ভেজে নেব। আর এইভাবে কিন্তু পটল ঝাল করলে গরম ভাতে খেতে অসাধারণ লাগে, মানে প্রথম পাতে কিন্তু খেতে দারুণ লাগে। তো সব পটলগুলোকেই আমার এখানে ভেজে নেওয়া হয়ে গেছে। তো আমি তেল ঝরিয়ে নামিয়ে নিয়েছি। তারপর ওই তেলের মধ্যেই আমি এখানে ফোড়ন দিয়ে দিয়েছি কিছুটা কালো জিরে আর দিয়ে দিচ্ছি একটা বড় সাইজের পাকা টমেটো কুচি। এরপর টমেটোটাকে তেলের মধ্যে কিছুক্ষণ একটু নাড়াচাড়া করে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দেব স্বাদ মতো লবণ। টমেটো দিয়ে লবণ দিয়ে দিলে কিন্তু টমেটো বেশ তাড়াতাড়ি গলে যায়। তো আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী লবণ কিন্তু রান্নায় ব্যবহার করবেন। দিয়ে দিলাম সামান্য হলুদ গুঁড়ো। এরপর আবারও খুব ভালোভাবে এখানে নাড়াচাড়া করে নেব। মোটামুটি টমেটোটা গলে যাওয়া পর্যন্ত এটাকে আমি নেড়ে নেব। তারপর এর মধ্যে যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম সর্ষের, সেই পেস্টটাকে এর মধ্যে এবার দিয়ে দেব। একটু জল দিয়ে আমি ওটাকে গুলিয়ে নিয়েছি, তো দিয়ে দিলাম। এরপর মিক্সিং জারটা ধুয়ে অল্প জল আমি এখানে দিয়ে দিয়েছি। এরপর খুন্তি দিয়ে সব কিছুকে একটু মিক্সড করে দেব এবং ফুটে আসা পর্যন্ত অপেক্ষা করব। তারপর এখানে দেখুন খুব ভালোভাবে ফুটে এসেছে, তখন দিয়ে দিয়েছি ভেজে রাখা পটল। এরপর পটলগুলোকে মিক্সড করে দেব। আর সর্ষে কিন্তু অতিরিক্ত সময় ধরে ফোটালে কিন্তু সর্ষে তেতো হয়ে যায়, তার জন্য মোটামুটি এক থেকে দেড় মিনিটের মধ্যে কিন্তু এটাকে কমপ্লিট করে নিতে হবে। তো এখানে ফুল হিটে পটলটাকে জাস্ট কিছুক্ষণের জন্য একটু ফুটিয়ে নেব। তারপর এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি আরও দুটো চিড়ে নেওয়া কাঁচা লঙ্কা। ঝালটা কিন্তু আপনারা আপনাদের স্বাদ অনুযায়ী ব্যবহার করবেন। দিয়ে দিলাম টেস্টের ব্যালেন্সের জন্য খুব সামান্য একটু চিনি। তারপর সব কিছুকে আবারও একবার এখানে মিশিয়ে নেব। আর উপর থেকে লাস্ট পর্যায়ে আমি এখানে দিয়ে দেব একটু কাঁচা সর্ষের তেল। যে কোনো ঝালের রেসিপিতে কিন্তু একটু কাঁচা সর্ষের তেল ব্যবহার করলে সেটার অসাধারণ টেস্ট হয়। তো দিয়ে দিলাম একটু কাঁচা সর্ষের তেল। এরপর গ্যাসটাকে অফ করে দিয়ে জাস্ট এটাকে কিন্তু মিশিয়ে নেব আর এটা রেডি হয়ে যাবে। আর গরম গরম ভাতে খাওয়ার জন্য কিন্তু এটা একদমই রেডি। তো আজকের এই পটল ঝালের রেসিপি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক শেয়ার করবেন। আর আমার চ্যানেলে যারা নতুন তারা কিন্তু অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকবেন। চলুন আজকের মতো টাটা, দেখা হচ্ছে পরের কোনো ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন।